এখানে যে আসবেন না অবশ্যই মিষ্টি মিস করে যাবেন। মিষ্টি পছন্দ করে না এরকম মানুষ হতে পারে না। মিষ্টি সকলে পছন্দ করে, হয়তো কেউ কম কেউ বেশি। মিষ্টি যদি খেতে চান তাহলে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী পাচানি বাজারে অবশ্যই আসতে হবে। এখানে আসলে অবশ্যই নানা ধরনের মিষ্টি পেয়ে যাবেন এবং চমচমও পেয়ে যাবেন। এবং চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের মিষ্টি এবং রসগোল্লা বানানো হচ্ছে। আমি আমার এই বয়সে হয়তো বা এর আগে এত মিষ্টি একসাথে বানানো দেখি নাই, আজকে দেখতে পারতেছি এবং সবগুলোর ইতিহাস ঐতিহ্য জানতে পারতেছি এবং আপনাদেরকে জানাইতে পারতেছি। এটা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। এবং আমাদের ভাইয়েরা অনেক হেল্প করছে মিষ্টি সম্পর্কে জানার জন্য।
ইতিহাসে ভরা টাঙ্গাইল চমচম ও মিষ্টির জন্যই সেরা। টাঙ্গাইলের দুইশো বছর পুরনো নদীর পানি দিয়ে বানানো চমচমের ইতিহাস, ঐতিহ্য ও সৌন্দর্য জানার জন্য চলে গেলাম সুদূর ঢাকা থেকে টাঙ্গাইলে। শুধু একা চমচম খেলে কি হবে? আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব কিভাবে ঐতিহ্যবাহী এই চমচম এবং মিষ্টি শুরু থেকে একদম প্রক্রিয়াজাতকরণ করে খাবার উপযুক্ত করে তোলার জন্য কি কি ব্যবহার করা হয় মিষ্টিতে। তার আগে চলেন জেনে আসি ঢাকা থেকে কিভাবে খুব সহজে পাচানি বাজার পর্যন্ত পৌঁছাতে পারবেন। ঢাকার গুলিস্তান অথবা মহাখালী থেকে প্রতি ত্রিশ মিনিট পর পর টাঙ্গাইলগামী বাস ছেড়ে আসে। টাঙ্গাইল পুরান বাস স্ট্যান্ড পর্যন্ত একশো থেকে একশো পঞ্চাশ টাকা নিতে পারে। পুরান বাস স্ট্যান্ড থেকে অটো অথবা রিকশার মাধ্যমে খুব সহজেই পাঁচানি বাজারে পৌঁছে যেতে পারবেন। ভাড়া নেবে দশ থেকে বিশ টাকা। বন্ধুরা, আমরা এখন আছি টাঙ্গাইলের পাচানি বাজার। সর্বপ্রথম আমরা সেই দুইশো বছরের ঐতিহ্য ধরে রেখেছে গোপাল মিষ্টান্ন ভাণ্ডার, সেখানে যাব এবং দেখব লাইভ কিভাবে তারা মিষ্টি বানায়। তার পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা খেয়েও দেখব। চলেন যাওয়া যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমাদের মিষ্টির দোকানের নাম হলো গোপাল মিষ্টান্ন ভান্ডার।
ও, এখানে মিষ্টিগুলো যে বানাচ্ছেন এগুলো মূলত কত বছর আগে থেকে আপনারা এখানে মিষ্টি বানিয়ে আসছেন?
উনিশশো বিয়াল্লিশ সালে থেকে।
উনিশশো বিয়াল্লিশ সাল থেকে। কয় ধরনের মিষ্টি বানান আপনারা?
এখানেও অনেক ধরনের আছে, আমিরতি, রসমালাই, গোল্লা, চমচম।
বর্তমানে যে বানানো হচ্ছে চোখের সামনে দেখতে পারতেছি মনের মন মিষ্টি। এই মিষ্টিগুলো মূলত কি মিষ্টি, মিষ্টির নামগুলো একটু যদি বলেন।
এটা এটার নাম হলো চমচম, এটার নাম হলো গোল্লা, হ্যাঁ রসগোল্লা,
চমচম, গুল্লা, আর ওইটা লালটা চমচম, আর ওই সাইডে যে দুইটা
ওইটাও চমচম। জি, ওই ওই দুইটাও চমচম,
চমচম,
ওইটাও চমচম, শুধু এইটা রসগোল্লা।
এটা রসগোল্লা।
এখানে রসগোল্লা, কালো জাম, আমেরতি, পান্তুয়া, হ্যাঁ রসমালাই,
এখানে যে বড় মিষ্টিগুলো আছে মোটামুটি হাফ কেজি ওজনের, ওই মিষ্টিগুলো কি পাওয়া যায় নাকি?
হ্যাঁ হাফ কেজি, এক কেজি, ওগুলা সবই পাওয়া যায়।
মিষ্টির নামটা কি ওইটা?
ওরা চমচম,
দুই কেজি ওজনে বালিশ মিষ্টি পাওয়া যায়?
বালিশ মিষ্টি।
ও আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছি। তো মোটামুটি অনেক বছর আগে থেকে বানানো হইতো।
অনেক বছর আগে,
সালে থেকে।
উনিশশো বিয়াল্লিশ সাল।
আচ্ছা, আমি একজনের কাছ থেকে আমার বন্ধু টাঙ্গাইলে শুনতে পাইছি যে প্রায় দুইশো বছর আগে এখানে নদীর পানির মাধ্যমে মিষ্টি বানানো হয়েছে।
জি জি জি, এই দোকানে বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দোকানে, এই দোকানে বানাইছে।
এই দোকানে বানানো
জি
হ্যাঁ, এই দোকানে, এই দোকানে।
হইতো, তার মানে এটা প্রায় দুইশো বছর আগের দোকান।
জি জি, দুইশো বছর আগে।
হ্যাঁ, দুইশো বছর আগের দোকান।
মানে ঐতিহ্য ধরে আস্তে আস্তে এই পর্যন্ত আপনারা চালাইতেছেন,
ধরে রাখছে, ধরে রাখা
জি জি,
আপনাদের দাদা বা তার বাবারা চালাইছে, বুঝতে পারছি।
হয়েছে। এটা দাদাই করছে, তাওই করছে, দাদাই করছে, তার পোলাই করছে, তার পোলাই করছে, নাতি যায় তো জানে।
বন্ধুরা, আমরা দেখে নিলাম কিভাবে শত শত কেজি মিষ্টি একসাথে শিরাতে ভাজা হয় এবং মিষ্টির সকল ধরনের ইতিহাস ঐতিহ্য। এখন চলেন জেনে আসি একটি মিষ্টি শুরু থেকে অর্থাৎ দুধ অথবা ছানা থেকে খাওয়ার উপযুক্ত করে তোলা পর্যন্ত কি কি প্রয়োজন, চলেন দেখে আসি।
ভাই, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের ছানা এবং সকলে বানান বানাচ্ছে। তো এগুলো কিভাবে বানায় এবং প্রক্রিয়াজাতকরণ করে কিভাবে আপনারা একদম খাবার উপযোগী করে তোলেন একটু যদি বলতেন।
এগুলা দুধ বাজার থেকে কিনা আনা হয়, আনা দুধ আইনা এখানে জাল করা হয়।
হ্যাঁ,
দুধ জাল করে এই যে ছানা খাচ্ছে, এই যে ছানা, জি এটা ছানা বলে।
ছানা
এই ছানা
ছানা মূলত কি দিয়ে বানান আপনারা? ছানার সাথে আর কি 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 দেন?
এটা এটা শুধু দুধই, শুধু দুধ।
শুধু দুধ?
এই যে ছানা দেয়া এই চমচম বানাইতেছে, ওই যে চমচম, ওই চমচম ওই যে বানিয়ে রাখছে, এখান থেকে ওই জায়গায় নিয়ে চমচম ভাজবো।
হ্যাঁ, চমচম ভাজ।
হ্যাঁ,
আর একটু যদি বলতেন মানে কতটুক দুধে মানে কতটুক ছানা হয়, মানে দশ কেজি দুধ যদি আপনি অনুমানিক বলি তো দশ কেজি দুধে কতটুক ছানা হবে?
দেড় কেজি ছানা হবে, দেড় কেজি পৌনে দুই কেজি ছানা হবে।
দেড় কেজি ছানা। তাহলে আপনারা মোটামুটি সারাদিন না হলেও তো
এক মন দুধে সাত কেজি ছানা হবে।
সাত কেজি ছানা।
জি,
তো এখানে তো দেখতে পাচ্ছি অনেক,
অনেক অনেক দুধ ছানা কেটে এখানে এক বলে রাখা হয়েছে।
বুঝতে পারছি। আপনারা মোটামুটি প্রতিদিন না হলেও তো একশো কেজি চমচম এবং সব মিলিয়ে বিক্রি করে থাকেন, এভারেজে তার থেকে বেশিও হয় যদি অর্ডার।
তা তো হয়ই, এটা তো হয়ই, বেশিও হয়, অর্ডার থাকলে বেশিও হয়।
অনেকে যে বলে থাকে ময়দা ছাড়া শুধু ছানার মাধ্যমে তারা চমচম বানিয়ে থাকে, কথাটা কতটুকু সত্য?
ময়দা ছাড়া মিষ্টি কখনোই হবে না, না ময়দা ছাড়া মিষ্টি কখনোই হবে না।
মানে হবে না,
ময়দা লাগবেই, কিন্তু ময়দার একটা ধারণ আছে, মাত্রা আছে।
অল্প পরিমাণ অথবা বেশি।
জি হ্যাঁ, যেটা এক নাম্বার মিষ্টি যে আমরা যেগুলা বানাই এগুলা সামান্য পরিমাণ ময়দা দেই, কতটুকু দেই এটা আমরাই জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যারা দুই নাম্বার মিষ্টি বানায় তারা মনে করেন যে এই পাঁচ কেজি ছানায় দুই কেজি ময়দা দেয়, ওই মিষ্টি হলো দুই নাম্বার।
তাহলে আমরা আজকে মোটামুটি সত্যটা জেনে ফেললাম। অনেকে এই কথা বলে।
ময়দা ছাড়া মিষ্টি কখনোই হবে না, কম দেখ বেশি দেখ ময়দা দিতেই হবে, তা না হলে ওইটা মিষ্টি হবে না, ওইটা ইয়ে আঠা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি হয়তো সৎ ব্যবসায়ী দেখে বলছেন, কিন্তু অনেকে হয়তো বা বলে না।
সেটাই না, ময়দা ছাড়া মিষ্টি হবে না।
বন্ধুরা, অনেক তো হলো মিষ্টির ইতিহাস, ঐতিহ্য ও সত্যতা যাচাই করা। এখন চলেন গোপাল মিষ্টান্ন ভান্ডার থেকে পাঁচানি বাজারের অন্য আরেক বিখ্যাত মিষ্টির দোকান জয়কালী মিষ্টান্ন ভান্ডার, সেখানে যাওয়া যাক এবং সেখান থেকে আমরা মিষ্টি খেয়ে দেখব এবং তাদের মুখ থেকে তাদের মিষ্টির গুণগত মান সম্পর্কে শুনব।
এগুলা কত কেজি এবং এগুলা কত কেজি?
তিনশো পঞ্চাশ টাকা কেজি, Same price.
সেম।
এটা আপনার কেজিতে বারো থেকে তেরোটা হয়, এটা চারটা হয়, আর এটা আটটা হয়,
এটা কেজিতে চারটা, তার মানে তিনশো গ্রাম বা আড়াইশো গ্রাম ওরকম।
চারটা হয়, আড়াইশো এরকম হয়, মেবি এরকম হয়।
ও, এগুলা কি দই না?
দই, এগুলা দই এক কেজি তিনশো পঞ্চাশ টাকা, দুই কেজি হলো আপনার সাতশো টাকা, দুই কেজি সাতশো টাকা।
দুই কেজি সাতশো টাকা। এটা কি এক কেজি যান না দুই কেজি?
ওটা ওটা দুই কেজি আপনার, এটা হলো এক কেজি তিনশো পঞ্চাশ টাকা, এটা হলো দুই কেজি সাতশো টাকা। এটা রসমালাই আছে আপনার এক কেজি চারশো পঞ্চাশ টাকা, দেড় কেজি ছয়শো পঁচাত্তর টাকা।
এই দোকানটা কত বছর যাবত স্থাপিত?
ছিয়াশি বছর রানিং।
ছিয়াশি বছর রানিং। আমি যতটুকু জানছি টাঙ্গাইলের পাচানি বাজারে এটাই সব থেকে পুরনো দোকান।
জি, এটা পুরানো দোকান।
এটা কি?
বন্ধুরা, আমরা জেনে নিলাম টাঙ্গাইলের পাচানি বাজারের কোন মিষ্টির দাম কেমন। চলেন এখন রিভিউ করা যাক। আমার পাশাপাশি আমার বন্ধুও খেয়ে রিভিউ করবে এবং সর্বশেষ আমাদের কীরকম লেগেছে অবশ্যই আপনাদের মাঝে এই বিষয়টি তুলে ধরবো ইনশাল্লাহ।
মেহেদি, তোমার কাছে সব থেকে ফেভারিট চমচম কোনটা?
হুম। তুমি বন্ধু ফেভারিট চমচমের কথা বলো, তাহলে হচ্ছে আসলে চমচমটা হচ্ছে এইটা। আর হ্যাঁ হ্যাঁ চমচম এইটাও এবং এইটাও, কিন্তু আসলে যেটা হচ্ছে সে অথেন্টিক হচ্ছে এইটা।
আচ্ছা, চমচম তো এটাও এবং এটাও, দুইটার মাঝে
তো এখন এইটাও এমন না যে এটা কপি, এইটাও চমচম, বাট আসলে যে চমচমের মজাটা সেটা হচ্ছে এইটার মধ্যে।
অথেন্টিকটা।
আর তোমরা সাইজটা দেখলেই বুঝতে পারবা যে এইটার সাইজটা এটা আমরা যেটা হুম হ্যাঁ এটাই, কারণ এটা হচ্ছে তোমাকে আমরা জেনারেলি যে কোনো জায়গায় বা যে কোনো বাজারে এই জিনিস এই যে এইটা পাইবা, বাট এইটা তুমি সব জায়গায় পাইবা না, এটা একমাত্র টাঙ্গাইলেই পাইবা।
এইটা থেকে এটা কপি করা হয়েছে তুমি বলতে চাইতেছো? পাওয়া যায়
তো এইটা হচ্ছে আসলে অরিজিনাল জেনুইন চমচম।
অরিজিনালটা।
আর এইটা থেকে আর কি এইটার সাইজটা করা হয়েছে বা এটা হ্যাঁ ছোট ছোট হ্যাঁ ছোট নেওয়ার ক্ষেত্রেও প্লাস টেস্টও অনেকটা ডিফারেন্ট আছে এই দুইটার মধ্যে।
ছোট করা হয়েছে যে মানুষের নেওয়ার ক্ষেত্রে, অনেকে তো বড়টা নিতে পারে না।
আর এটা হচ্ছে তোমার হচ্ছে কি কাটরি ভোগ, এটা আমি কোনোদিন আসলে ট্রাই করি নাই তো বলতে পারবো না, বাট এটা দেখা অনেকটা আকর্ষণীয় মনে হলো এর জন্য বললাম। আর এটা মতিচুরের লাড্ডু, এটার কথা তো আর বলতে হইব না, এটা অনেকটা, এটা আমার মনে হলো ফেভারিট বেস্ট, এটা অনেকবার ট্রাই করা হয়েছে।
হ্যাঁ, এটার কথা অনেক শুনছি। অলরেডি আমার বন্ধুর কাছ থেকে শুনে ফেলেছি কোন মিষ্টির টেস্ট কীরকম হবে। তবে আমি যেহেতু টাঙ্গাইলে নতুন, তারপর আবার ঐতিহ্যবাহী পাচানি বাজারে এসেছি মিষ্টি টেস্ট করার জন্য এবং এখানে ঐতিহ্যবাহী মিষ্টি সম্পর্কে জানার জন্য। আমরা দেখতে পাচ্ছি জয়কালী প্রায় পঁচাশি বছর পার হয়ে গিয়েছে, ছিয়াশি বছর চলতেছে, অনেক পুরনো, অতএব তাদের খাবারের মান অবশ্যই ভালো হবে আশাবাদী। ভাই খান, এটা প্রথমে আমরা চমচমটা খেয়ে দেখি কীরকম লাগে। বিসমিল্লাহ।
মিষ্টি সচরাচর খাওয়া হয়, তবে সত্যি কথা বলছি, ভিডিওর জন্য বলতেছি না, অন্যরকম ফিল পাইছি। অন্য সব মিষ্টি থেকে একটু হলেও ভালো লাগছে, ভালো লাগারই কথা, এটা একটা ঐতিহ্যবাহী বিষয়। ভাই আপনার কাছে কেমন লাগছে? তবে এটা মতিচূড়া লাড্ডু না, এটা একটু খেয়ে দেখি। এই লাড্ডুটা অনেক ভালো। এটা মেবি আরেকটা আছে যেটা শুধু সাদা, সাদা, এটা মেবি একটু রং দেওয়া হয়েছে, তবে এটা অনেক ভালো লাগতেছে।
এটাই অরিজিনালটা,
অরিজিনালটা এটা। হুম, এটা কি কাটারি ভোগ?
এটা কাটারি ভোগ।
কাটারি ভোগ ভাই একটু নেন।
এটা ট্রাই করো, এই দুইটার মধ্যে তুমি টেস্টের ডিফারেন্টটা বলো আমাকে, দেখো বা একই না ডিফারেন্ট এটা বলো শুধু।
এই দুইটাই কিন্তু আচ্ছা, এটা ছোট চমচম, এটা বড় চমচম, এটা ছোট এটা বড়, তবে আমার কাছে দুইটা সেম লাগতেছে। হয়তো বা টেস্টের ডিফারেন্স হতে পারে, কিন্তু বর্তমানে আমার কাছে মানে লাগতেছে না। আপনার কেমন?
সেম সেম লাগছে।
সেম লাগতেছে। এটা সাইজে বড়, এটা সাইজে বড় হওয়ার এটা এটা ঐতিহ্য ধরে রাখার জন্য এবং সবাই যেন কিনতে পারে এবং এক পিস দুই পিস করে অন্তত খেতে পারে, এই জন্য হয়তোবা ছোট করে বানানো হয়েছে, এটাই তো হয়তোবা। তো সব মিলিয়ে সত্যি কথা বলতে পাচানি বাজারের জয়কালী মিষ্টি ভান্ডারটা সত্যিই অসাধারণ।
মিষ্টি হলো বাঙালি জাতির এমন একটি খাবার যেটি যে কোনো উৎসবের মধ্যভোজনের সমাপ্তি কাজে লেগে থাকে। সেই মিষ্টির গুণ হয়তোবা বলে শেষ করা যাবে না, কিন্তু প্রতিটি জিনিসের একটি ঐতিহ্য থাকে। সেরকমই টাঙ্গাইলের পাচানি বাজার মিষ্টির জন্যই সেরা। টাঙ্গাইলে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে মিষ্টি বানাই, মিষ্টির ঐতিহ্য এবং মিষ্টির ঐতিহ্য কিভাবে ধারণ করে আছে। জানি না কতটুকু তুলে ধরতে পেরেছি, তবে আমি চেষ্টা করেছি মিষ্টির সকল ধরনের ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য। ভিডিওটি যদি একটু হলেও ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ।